ঈশ্বরচন্দ্র গুপ্ত 1812 সালে জন্মগ্রহণ করেন। 1859 সালে তিনি মৃত্যুবরণ করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত জন্মগ্রহণ করেন 24 পরগনা জেলার কাঞ্চনপল্লী গ্রামে, যা বর্তমানে পশ্চিমবঙ্গে অবস্থিত। তিনি 19 শতাব্দীর একজন বাঙালি কবি ও সাহিত্যিক এবং সাংবাদিক। তিনি সংবাদ প্রভাকর এর সম্পাদক ছিলেন। তার হাত ধরেই মধ্যযুগের গণ্ডি পেরিয়ে বাংলা কবিতা আধুনিকতার পথে নাগরিক রূপ পেয়েছিল। তার ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। ঈশ্বরচন্দ্র বাংলা সাহিত্যের ইতিহাসে যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত, কারণ তিনি সমকালের সামাজিক ও ঐতিহাসিক বিষয় নিয়ে কবিতা রচনা করলেও তার ভাষা, ছন্দ ও অলঙ্কার ছিল মধ্যযুগীয়। মঙ্গলকাব্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্রের সাহিত্য দর্শন যখন লুপ্ত হয়ে আসছিল, তখন তিনি বিভিন্ন বিষয় অবলম্বনে খণ্ড কবিতা রচনার আদর্শ প্রবর্তন করেন। ব্যঙ্গ বিদ্রূপ ছিল তার রচনার বিশেষত্ব। ব্যঙ্গ বিদ্রূপের এ ভঙ্গি তিনি আয়ত্ত করেছিলেন কবিয়ালদের নিকট হতে। ঈশ্বরচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, নিধিগুপ্ত, হরু ঠাকুর ও কয়েকজন কবিয়ালের লুপ্তপ্রায় জীবনী উদ্ধার করে প্রকাশ করা। ঈশ্বরচন্দ্র সংবাদ প্রভাকর ছাড়াও সংবাদ রত্নাবলী, পাষণ্ড পীড়ন ও সংবাদ সাধুরঞ্জন পত্রিকাও সম্পাদনা করেন। তিনি রামপ্রসাদ সেন রচিত কালীকীর্তন ও প্রবোধ প্রভাকর সম্পাদনা করেন। ঈশ্বরচন্দ্র গুপ্তের প্রধান সাহিত্যকর্মগুলোর মধ্যে রয়েছে রামপ্রসাদ সেন কর্তৃক কালীকীর্তন, কবি ভারতচন্দ্র রায় ও তার জীবন বৃত্তান্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত কাব্যসংগ্রহ, কবিতা স্বদেশ, তপসে মাস।